1 জুন শনিবার দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ দফা সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে নির্বাচনের ফলাফল কি হতে চলেছে তা নিয়ে শুরু হয়েছে শেষ মুহূর্তের কাউন্টডাউন। 4 জুন শুরু হতে চলেছে ভোট গণনা। বিভিন্ন ভেন্যুর স্ট্রং রুমগুলিতে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের তরফে জোর তৎপরতা শুরু হয়েছে। পাশাপাশি ব্যারাকপুর মহকুমা অঞ্চলের দমদম এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনার জন্য দুটি আলাদা ভেন্যু তৈরি করা হয়েছে। একটি ব্যারাকপুরের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ও অপরটি পানিহাটির গুরু নানক ডেন্টাল কলেজ। সোমবার পানিহাটির গুরু নানক ডেন্টাল কলেজে ভোট গণনার প্রস্তুতি চলছে জোর কদমে। তাছাড়া ওই ভেন্যুর ৮টি স্ট্রংরুমের বাইরে নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সদা সতর্ক দৃষ্টি রেখে চলেছেন। ব্যারাকপুর মহকুমা শাসক সৌরভ বারিক তিনি বলেন, ইতিমধ্যেই পোলিং পার্সনদের ট্রেনিং দেওয়া হয়ে গিয়েছে।
আমাদের পোলিং পার্সোনেলের জন্য অলরেডি ট্রেনিং হয়ে গেছে। দুটো ভেন্যুই কাউন্টিংয়ের জন্য প্রিপারেশন যেভাবে করা দরকার, সিএপিএফ এর ফার্স্ট কর্ডন, সেকেন্ড কর্ডন, পুলিশের থার্ড কর্ডন, সেইভাবে করা হয়েছে। পুলিশ বাইরে থাকছে, সিএপিএফ অলরেডি স্ট্রং রুমগুলোর দায়িত্বে আছে। ওই দিনে সিকিউরিটি আরও বাড়ানো হবে, সর্বত্র সিসিটিভি লাগানো আছে, কাউন্টিং হল প্রিপারেশন করা হয়ে গেছে। যারা আসবেন কন্টেস্টিং ক্যান্ডিডেটদের কাউন্টিং এজেন্ট, তাদেরও কার্ড ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, ট্রেনিং হয়ে গেছে। আমাদের সুন্দরভাবে কাউন্টিং হবে, যেভাবে আপনারা দেখলেন দুটো জায়গাতেই ভোটও মোটামুটি ভালোভাবেই হয়েছে, একইভাবে কাউন্টিংটাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.